Hello বন্ধুরা, সুপ্রীতিস ওয়ার্ল্ডে তোমাদের আবারও welcome. তো তোমরা সবাই জানো যে আমরা ফ্যামিলি সবাই মিলে দীঘাতে ঘুরতে গেছিলাম। তো ওটারই ব্লগ পার্ট ওয়ান ছেড়েছিলাম, তো এটা ব্লগ পার্ট টু। তো দীঘাতে আমরা দুদিন ছিলাম, তো দুদিনেতে প্রচুর জায়গায় ঘুরেছি, প্রচুর কিছু খেয়েছি। তো সমস্ত ব্লগ তো আর একদিনে মানে একটা ব্লগে শেষ করা যাবে না, তো সেজন্য ব্লগ পার্ট টু করেছি। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা সকাল সকাল সমুদ্রে গেছিলাম স্নান করতে। তো সেখান থেকে এসে নিয়েই প্রচণ্ড খিদে লেগে গেছিলো, তো দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। তো লাঞ্চে আজকে কিন্তু ফাটাফাটি মেনু। মেনুতে আছে বিশাল বড় এক মানে পাবদা মাছ, গলদা চিংড়ি, আর এই দুটো নিয়েছিলাম আমি আর বুনু। সবার খাওয়া হয়ে গেছে, আমি আর বুনু খাচ্ছি এখন। তো ভীষণই টেস্টি ছিল এখানকার মাছগুলো, কি বলবো তোমাদের, মানে এখনও আমার জিভে লেগে আছে। পাবদাটা কিন্তু সাইজে বেশ বড় ছিল, মানে বিশাল বড়, সচরাচর পাওয়া যায় না। আর কাক গলদা চিংড়িটা একদম টাটকা ফ্রেশ, ভীষণ টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি আর বুনু আবার দুপুরবেলা একটু গিয়েছিলাম লোকাল মার্কেটে মার্কেটিং করতে, ও কিছু জিনিসপত্র কিনবে সেজন্য। আর মিঠি কিন্তু হোটেলে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে পরে আমরা সবাই মিলে আবার যাবো ঘুরতে বাইরে।
এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে মন্দারমণি আর লোকাল যেগুলো সাইট সিন আছে সেগুলো। তো এই অটোটা ভাড়া করা হয়েছে, এতে করে যাব সবাই মিলে। মিঠিও রেডি, আমিও রেডি, সবাই রেডি। প্রচন্ড গরম, মানে এসি ঘর থেকে বেরিয়ে নিয়ে যা লাগছে না, মনে হচ্ছে আগুনের মধ্যে আছে। চললাম সবাই মিলে। ইয়ে ইয়ে মিঠি ইয়ে করো, ইয়ে মিঠি ইয়ে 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 ইয়ে। কত খুশি মিঠি।
ওল্ড digha আর new_digha র ঠিক মাঝখানে দেখতে পাচ্ছি এই জায়গাটি। এখানে হচ্ছে তৈরি হচ্ছে, এখন কমপ্লিট হয়নি জগন্নাথ মন্দির। কি অপূর্ব দৃশ্য লাগছে এখনই, কমপ্লিট হওয়ার আগেই যখন পুরোপুরি সব কিছু হয়ে যাবে কি যে সুন্দর লাগবে দেখতে। শুধুমাত্র এই মন্দির দেখার জন্য দীঘাতে আরেকবার আসতে হবে, না হলে কিন্তু হবেই না। কি অপূর্ব গেট, কি সুন্দর লাগছে দেখতে। তো দীঘায় এসে যা বুঝলাম, এখানে মানে ট্যুরিস্টেই ভর্তি, লোকাল বাড়িঘর বা লোকজন কিন্তু আমি এখন অবধি দেখতেই পেলাম না যে লোকাল বাড়ি বা কিছু। চারিদিকে শুধু হোটেল, মানে চারিদিকে হোটেল আর ট্যুরিস্ট, এই যা সুন্দর সুন্দর খাবার দাবারের দোকান।
আমরা এখন আসলাম শঙ্করপুরে, সাথে টোপলা সুন্দর করে। এই টোপলা তাকাও, তুমি আমার মামা হও, তুমি আমার পাপা হও, আর কি হও, আর কি হও? ওইভাবে করতেছিল অন্ধকার।
এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, শান্ত, মোদ্দা কথা যেটা শান্ত, লোকজনের বেশি গ্যাঞ্জাম নেই। দীঘাতে তো মানে পা রাখার জায়গা নেই সমুদ্রের পাড়ে, আর এখানে একদম নিরিবিলি শান্ত, বেশ ভালো লাগছে। মানে অ্যাটলিস্ট লোকজনের আওয়াজের থেকে দূরে সমুদ্রের যে জলের আওয়াজ, ঢেউয়ের আওয়াজ, সেটা কানে লাগছে জন্যই বেশি ভালো লাগছে।
যাবা না বাবা, আসো আসো, হরিণ দেখো, হরিণ, ওই যে হরিণ দেখো। তা আমাদের এখানে ঘোরা কমপ্লিট হলে এবার যাচ্ছি আমরা আবার অন্য নেক্সট ডেস্টিনেশন। এই অত দৌড়ায় নাকি রে, হাতটার হাতটা।
আমরা যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তার পাশেই আবার সেই সমুদ্র, মানে রাস্তাটাই এত সুন্দর মনে হচ্ছে যেতেই থাকি, গাড়ি চলতেই থাকুক। আর আমরা যে গাড়িতে যাচ্ছি অটো গাড়ি, এই গাড়িতে চড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, খোলামেলা থাকে, চারিদিক দেখা যায়, হাওয়া লাগে। নর্মাল যে মানে গাড়িগুলো হয় এসি গাড়ি, ওগুলোর থেকে এই গাড়ি বেশ ভালো। যাই হোক, বলতে বলতে পৌঁছেও গেলাম। তো এটা হচ্ছে মন্দারমণি, এটা আরও সুন্দর জায়গা। তো শুধুমাত্র এই ভিডিওটা নিব জন্য আমি নেল এক্সটেনশন করিয়েছি। সত্যি কি ভালো লাগছে পাটা জলের মধ্যে, আর যখন ঢেউটা যখন পায়ের মধ্যে আছড়ে পড়ছে, আ কি যে ফিলিংস তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমাদের মিঠি সোনা কিন্তু আমাদের সাথে সাথে তাল দিচ্ছে, মানে কোনো ডিস্টার্ব করছে না, রীতিমতন মজা করছে, রিলস বানাচ্ছে, ছবি তুলছে, যেগুলো তোমাদেরকে পরে দেখাবো বা পোস্ট অলরেডি করা হয়েও গেছে ফেসবুকে, তোমরা দেখে নিও। তো আমরা এখানে একটু ঘুরে ফিরে নিয়ে প্রচণ্ড আবার খিদে লেগে গেল, মানে টিফিন টাইম যাকে বলে। তো এখানে একটু বসে বসে টুকটাক পাঁপড় ভাজা এই সমস্ত কিছু খেলাম। খেয়ে দিয়ে নিয়ে এখানে সবাই মিলে বসে গল্প করলাম, ছবি তুললাম, যা হয় বাইরে ঘুরতে গেলে ছবি তোলা তো মাস্ট বি। আর দেখো মিঠি সোনা কিন্তু পাঁপড় ভাজা খাচ্ছে, তবে ওর কিন্তু সর্দি লেগে গেছে, এটা একটা মাথায় চাপ হয়ে গেল। সর্দি লাগবে স্বাভাবিক ব্যাপার, কারণ একটা অন্য জায়গায় এসছে, অন্য জায়গার জল, তার মধ্যে এসি এতটাও থাকছে এসির মধ্যে। যাই হোক, জানা কথাই, সাথে করে ওষুধ নিয়েও এসেছি। তো বলতে বলতে সন্ধ্যা লেগে গেল। তো পাশেই সুন্দর চায়ের দোকান ছিল, তো সেখানে আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি।
এখন এখানে এলাম চা খেতে। মাম্মা কি খাচ্ছ? বিকুট? বাড়ি যাবা না মিঠি? না, বলে বাবা। এগুলো কি মুরগি এত বড় বড়? দেশি? ওই যে ওটা কত বড় দেখ মিঠি, দেখো কক কক দেখেছো এত বড়? ও বাবা, ওখানেও আছে। না খাবো না, খাবো না। এগুলো কি বাবা, এগুলো কি মিঠি? কি কেমন করে কাকা, কেমন করে এমন করে?
এখানকার প্রত্যেকটা চায়ের দোকানে দেখলাম কি সুন্দর এরকম দোলনা লাগানো রয়েছে। তো এখানে একটু আমি দোল খেয়ে নিচ্ছিলাম, আর কিছু রিলসও বানালাম, ছবি তুললাম। কি ভালো লাগছিল দোল খেতে, মানে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। যদিও দোলনা খেলে আমার বেশি দোলনা খেলে মাথা ঘোরে, আমি খেতে পাই না।
আমাদের সব ঘোরা কমপ্লিট হলো, চা টা খাওয়া হলো, রিল্যাক্স হলো। এবার যাচ্ছি আমাদের হোটেলে। ওখানে কিছুক্ষণ রেস্ট টেস্ট করে আবার একটু বাইরে বেরোনোর ইচ্ছা আছে, মানে মার্কেট দেখা যাক।
আবার চলে এলাম দীঘাতে। এটা হচ্ছে দীঘার মেন গেট, দারুণ সুন্দর গেটটা। তো দীঘাতে এসে নিয়ে আবার কিছু একটু কেনাকাটা করে, মানে একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করলাম, আর কিছু টুকটাক কেনাকাটা করে, মানে আমাদের তো কেনাকাটা লেগেই আছে, আমার আর বুনুর বিশেষ করে, যা ইচ্ছা কিনেই যাচ্ছি।
পুরো শপিং করে হাঁপিয়ে গেছি, কেবল আসলাম, এবার যাবো খেতে।
তো এখানে আমরা খাওয়া দাওয়ার আর কি ক্যান্টিন হোটেলের। এত শপিং করলাম, শপিং করে করে পুরো হাঁপিয়ে গেছি। তোমাদের সব পরে দেখাবো, মানে এখন দেখানোর মতন আর এনার্জি নেই। এখন খেতে বসলাম, খেয়ে দিয়ে যাবো সোজা ওপরে। সবার মুখের অবস্থা দেখো একটু তোমরা। মিঠির তো পুরো ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগে গেছে। Hello friends, good morning. তো এখন বাজে সকাল পাঁচটার মতন। আমরা এখন যাচ্ছি সানরাইজ দেখতে। যদিও মেঘলা আকাশ, দেখা যাবে কিনা কি জান। তোমার সাথে চলো, একটা নতুন অনুভূতি হবে।
বাড়িতে থাকলে এই সময় বাথরুম করতে উঠি আমরা, বাথরুম বাথরুম করে আবার শুয়ে পড়ি, কিন্তু এখানে সেটা করলে চলবে না, কারণ ঘুম তো অল টাইম ঘুমোতেই পারবো। তবে এখানে এই দীঘাতে এসে সানরাইজ দেখার যেটা মজা সেটা কখনোই মানে কোনোভাবেই মিস করতে পারছিলাম না। কিন্তু কপালটা আমাদের এতটাই খারাপ ছিল, এসে তো বসে থাকলাম এত ভোরে, এত কষ্ট করে এলাম, কিন্তু প্রচণ্ড মেঘের জন্য আকাশ সম্পূর্ণ মেঘেই ঢাকা, তো আর দেখতে দেখা হলো না আমাদের সানরাইজ, কপাল খারাপ। তো তবু আমি আর বুনু একটু বসে নিয়ে গল্প গুজব করলাম, খুব ভালো লাগছিলো, হাওয়াটা বেশ ভালো লাগছিলো গায়ের মধ্যে। আর সকালবেলা অতটা ভিড়ও ছিল না, তবে আস্তে আস্তে পরে ভিড় হয়ে গেছিলো। এক দেড় ঘন্টা মতন এখানে ছিলাম। আর মিটি তো এই সময় ঘুমোচ্ছে, ঠাম্মিকে রেখে আসি পাহারা, মানে ঠাম্মি টাম্মি সবাই একসাথে ঘুমোচ্ছে আর আমি আর বুনু এখানে। তো হাওয়াটা এতটা ভালো লাগছিলো সেজন্য একটু ভিডিও ফিডিও বানালাম। এটা অ্যাকচুয়ালি রিলসের জন্য ভিডিওটা বানানো ছিল। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ব্লগেরও পার্ট থ্রি বেরোবে, তো সেই ব্লগটাও কিন্তু তোমরা অবশ্যই দেখবে আর কমেন্ট করে জানাবে যে আমাদের digha ভ্রমণ তোমাদের কেমন লাগলো।